এটা একটা ভয়ঙ্কর ব্রিজ। এই ভয়ঙ্কর ব্রিজে ঘটে যায় নানা ধরনের ঘটনা। হ্যাঁ, ঘটনাটা আমরা আজগর ভাইয়ের মুখ থেকে শুনবো। আজগর ভাই, ভাই হ্যাঁ,
তো মিলন ভাই, আমরা যে রাস্তায় আসছি এটা খুবই ভয়ানক একটা রাস্তা এবং ব্রিজ।
আচ্ছা আচ্ছা।
তো এই রাস্তার যে ঘটনা একটু আমি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু ঘুরে দেখাই, পরিবেশটা একটু ঘুরে দেখাই।
তবে ভাই
এই যে
এখানে আসার পর থেকে আমার নিজের কাছে কেমন যেন একটা ফিল আসতেছে যে এত বড় মাঠ, মানে চারিদিক দিয়ে মানে কিছু দেখা যাচ্ছে না, কোনো বসতি নাই, কিচ্ছু নাই।
এটা কিন্তু চলন বিল ভাই, এটা কিন্তু চলন বিল।
এটা চলন বিলের না, চলন বিলের মাঝখানে আসছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে আমি একটু একটু ক্যামেরার অ্যাঙ্গেল দিয়ে ঘুরে দেখাই, মানে কত বড় লাইটের আলো যত দূর যায় কোনো বাড়ি ঘর কিন্তু নাই।
না।
হ্যাঁ, একটু দুই পাশে একটু দেখাই।
তবে আজকে ভাই আমার মনে হচ্ছে এটা তো চলন বিল তো মূলত তিনটা জেলা ক্রস করছে, সিরাজগঞ্জ, পাবনা আর নাটোর।
হ্যাঁ
ম্যাক্সিমাম নাটোরের মধ্যে, আর কিছু অংশ, কিছু অংশ ইয়েতে পাবনা।
ভাই, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে। কিছু অংশ পাবনা, কিছু অংশ আপনার সিরাজগঞ্জ, কিছু অংশ আবার নওগাঁ।
কি হলো খেজুর?
এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো,
কি যাচ্ছে ভাই? এমনি এমনি গাছের পাতা উঠছে।
কিছু কিন্তু দেখা গেল না, ওইদিক থেকে কিন্তু এদিক চলে আসলো।
হ্যাঁ আচ্ছা, ঘটনাটা কি ভাই এখানকার?
তো আমাদের সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ এনায়েতপুর হসপিটাল, তো ওখানে একটা লোক চিকিৎসাধীন অবস্থায় মারা যায় এনায়েতপুর হাসপাতাল।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই এলাকার,
আমাদের নাটোর জেলার লোকজন। আচ্ছা, নাটোর জেলার লোকজন।
হ্যাঁ, তো এনায়েতপুর হাসপাতালে মারা যায়। তাকে একটা অ্যাম্বুলেন্স ঠিক করে অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্স চালা যখন অ্যাম্বুলেন্সে লাশটা তুলে, তখন লাশটা তুলে সে যখন স্টিয়ারিং এ এসে বসে, তখনই মানে বুঝতে পারে যে আজকে আমার সঙ্গে কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আসলেই মানে অ্যাম্বুলেন্স যারা চালায় তাদের সাথে কিন্তু গতানুগতিক ভাবে ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। সহজে কিন্তু অ্যাম্বুলেন্স চালারা রাতের বেলা ভাড়া মারতে চায় না। অনেক অনেক ঘটনা আছে কিন্তু অ্যাম্বুলেন্সে।
ও এবং যারা মারে তারা খুবই এক্সপিরিয়েন্স আলা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপিরিয়েন্স চালায় এবং স্বাভাবিক মস্তিষ্কে না, তারা হয়তো ওই কোনো কিছু খায় খায়।
হ্যাঁ
ভাই
ভাই,
কি রে ভাই, কি ভাই, লা লা আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই জায়গাটা কিন্তু
কি ভাই?
ভাই এপাশে এপাশে।
ভাই বুঝতে দেখলাম এই তাল গাছে, তাল গাছে ভাই, তাল গাছ থেকে আমি কিছু যেন উড়ে যেতে দেখছি। একটা পাতাও কিন্তু হচ্ছে না ভাই, দেখেন ভাই আমার গানের মধ্যে হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো তো মিলন ভাই, অ্যাম্বুলেন্স ওয়ালা বুঝতে পারছে যে আমার সঙ্গে কিছু ঘটবে।
হ্যাঁ
হ্যাঁ, তো সে যথারীতি না হেল্পার ছিল, রুগীর সাথে লোকও ছিল।
সেদিন কি তার সাথে কোনো হেল্পার ছিল না? আচ্ছা আচ্ছা, রুগীর সাথে লোকও ছিল,
হ্যাঁ, কিন্তু রুগীর সাথে লোক যদি বলে তারা হয়তো বা ভয় পাবে।
ভয় পেতে পারে। হ্যাঁ, কারণ এটা তো তাদের জন্য নতুন।
হ্যাঁ, তাদেরকে শুধু বলছে হ্যাঁ যে ঘুম পারেন না, জেগে থাকে আর দোয়া কালমা পড়েন।
হ্যাঁ, তাদের জন্য এটা নতুন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জেগে থাকেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশি বেশি করে দোয়া কালমা পড়েন, কারণ একটা লাশ নিয়ে যাচ্ছে যেহেতু অনেক দূর, অনেক দূর, প্রায় ওখান থেকে তো যেখানে আসবে সেটা তো প্রায় 100-150 কিলো।
হ্যাঁ, দোয়া পড়েন, আমরা তো যাবো অনেক দূর। হ্যাঁ, রাত্রি ভাই 1টা বাজে। হ্যাঁ, রাত্রি তা 1টা বাজে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিড নাইট, মিড নাইট মানে মানে
মিড নাইট।
রাত
ভৌতিক যে ঘটনাগুলো ঘটে সেই টাইমটাই।
হ্যাঁ হ্যাঁ, 1টা বাজে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সে যখন আসলো, অ্যাম্বুলেন্স ড্রাইভ করে আসছে, তো মাঝ পথেই তার সঙ্গে মানে তার ঘুম ঘুম ভাব পায় ড্রাইভারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কার? ড্রাইভারটা মানে চেষ্টা করতেছে ঘুম না আসার, তারপরেও অটোমেটিকলি।
হ্যাঁ, সে বললো আমি তো, হ্যাঁ হ্যাঁ, সে বললো আমি দিনের বেলা ঘুম পারলাম, তারপরেও আমার ঘুম ধরছে। যাই হোক, যথারীতি এক চাষটলে যায়, চোখে পানি টানি দিয়ে চা টা খায়, আবার গাড়ি নিয়ে স্টার্ট দেয়।
আচ্ছা,
তো গাড়ি স্টার্ট দিয়ে যখন চলে আসে মাঝ পথে
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই এদিকে কেমন সাউন্ড আসছে,
ভাই,
এদিকে গেল,
হ্যাঁ, তো ঘটনা
হ্যাঁ
এখন কিন্তু ভাই এই জায়গাটাই কিন্তু মূল পয়েন্ট,
মানে এখান থেকে এই সূত্রপাত।
মানে এখানেই এসে ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো যখন লাশ নিয়ে আসতে লাগছে, লাশ মনে হচ্ছে স্ট্রেচার আছে, স্ট্রেচার না, স্ট্রেচার থেকে মনে হচ্ছে পড়ে গেল সে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঠে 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 বসতেছে এরকম কিছু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নি ইতেই অ্যাম্বুলেন্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সে তাকায় দেখে রুগীর লোকও ঘুমায় গেছে, ও হেল্পার যে আছে ওরা কিন্তু ঘুমায় গেছে, সবাই ঘুমায় গেছে, শুধু ড্রাইভারটা জেগে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সবাই শুধু যে গেছে ড্রাইভারটা কষ্ট। আচ্ছা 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 আচ্ছা, ভাই বিষয়টা তো অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে।
হ্যাঁ, সে উঠে সবাইকে ডাক দিল যে আপনারা উঠেন, ঘুমাচ্ছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
রোগীর লোক ভাই 4-5 দিন হাসপাতালে থাকলে এমনি কিন্তু ওই প্রেশারে ক্লান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি জানি, অনেক ক্লান্তি, তারপরেও যখন একটা মানুষ লাশ থাকে তখন তো ভয়ে ভয়ে অটোমেটিকলি শরীর অকেজো হয়ে যায়, ঘুম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
তো ডেকে তুললো সে।
ভাই আমার কিন্তু এই জায়গাটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
হ্যাঁ, গাড়ি থামিয়ে যখন ওই ভিতরে যা দেখলো না লাশের জায়গায় লাশ আছে, হ্যাঁ, পড়ার কোনো ইয়াটিয়া নাই।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তারপরে ও যারা ছিল তাদেরকে ডেকে উঠাইছে যে আপনারা ঘুমাচ্ছেন কেন?
হ্যাঁ, তার না আগেই তাদেরকে ডেকে তুলছে, কি জন্য তাদের সে গাড়ি থেকে নামবে, ঘটনা ঘটতে পারে, আগেই ডেকে তুলেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তোলার পরে সে যা দেখে লাশের জায়গায় লাশ সামান্য ঝাঁকিতে যতটুকু নড়ার দরকার তত একটু সরেছে, কিন্তু পরে নাই।
হ্যাঁ সরে সরে গেছে, একটু সরে গেছে, একটু সরে গেছে, হ্যাঁ পড়েননি।
সে তারপরে গাড়ি ড্রাইভ করে আবার স্টার্ট দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ভাই, ভাই ভাই ভাই, এটা কি?
আসবো ভাই, ওই যে ওখানে কি
ভাই ভাই ভাই
এটা কি? ওরে ভাই, এদিকে তো আসছে।
ওর বাড়ি ভাই,
ভাই ভাই
ওরে ভাই ভাই ভাই, আসলে এখানে আসার পর থেকে আমার কিন্তু আজগর ভাই দেখছেন, আমার কিন্তু প্রথম থেকে সন্দেহ ছিল এই জায়গাটা খুবই ভয়ানক।
হ্যাঁ ভাই ভাই
হ্যাঁ, বলতে বলতে সেই ব্রিজের কাছে কি দেখতে পেলাম, এটা কি দেখতে পেলাম?
আমার তো হাত পা সব কাঁপছে ভাই।
হ্যাঁ, কি দেখতে?
আমার ভাই হাত কাঁপছে, আমার হাত ঠান্ডা হয়ে গেছে একবারে,
দেখেন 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 দেখেন, হাত কি আমার, ওরে ভাই, আপনার মাইনাসে চলে গেছেন ভাই, সর্বনাশ।
ভাই হাত দেখেন ভাই। মেন কথা হচ্ছে ভাই
এই
আমার হাত একবার ঠান্ডা হয়ে গেছে
এখানকার মানে গল্পটা এখানকার আমি জানি, আমার কিন্তু প্রচন্ড অ্যাটাক করছে ভাই।
যাই হোক, আমরা আবার গল্পে ফিরে আসি।
ভাই। আমি একটা কথা শুনছি ভাই, এই রাস্তা বলে তিন রাস্তার মোড় হয় কিনা?
তিন রাস্তা।
হ্যাঁ, তিন রাস্তার মোড় হয়,
ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোন সময় তিন রাস্তার মোড় হয় কিনা?
এরকমই ভাই।
আচ্ছা,
তিন রাস্তার মোড় হয় কিনা?
তো যথারীতি সে আবার ড্রাইভ করে আসছে, পিছন থেকে মানে পিছনের ব্যাগ ডালার উপর মনে হয় এমন জোরে একটা শব্দ হয়, মনে হচ্ছে পিছন থেকে এসে গাড়ি না মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাশ কেউ নিয়ে যাচ্ছে এরকম কিছু না, ধাক্কা মেরে দিছে, অ্যাক্সিডেন্ট হওয়ার মতো।
হ্যাঁ, মনে হচ্ছে পিছন অ্যাক্সিডেন্ট হওয়ার মতো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ড্রাইভার আবার ব্রেক করছে, ব্রেক করে আবার দেখছে না সব ঠিক।
আচ্ছা আচ্ছা, পিছন তাকে দেখে সব ঠিক, সব ঠিক,
আবার কিন্তু তারা কিন্তু ঘুমায় গেছে ভাই, আবার ঘুমায় গেছে।
আবার ঘুমায় গেছে কিছু দূর আসতেই।
তাদেরকে হ্যাঁ যতই ইয়া করছে, হ্যাঁ তো
হুম হুম, এটা ভাই আসলে আমি যেটা মানে ফিল করতেছি বা আমার যেটা মনে হচ্ছে সেটা এই ঘুমটা এই লাশের সাথে যে আছে সেই হয়তো এটা করাচ্ছে, নতুবা লাশ এখানে একজন না, কিন্তু লাশ আসে, লাশের সাথে তিন চারজন, আবার ড্রাইভার, ড্রাইভারের হেল্পার, যারা কন্টিনিউ এই কাজগুলো করে তারা কিন্তু বারবার বারবার ঘুম আসবে না।
তারপরে ভাই সে আবার নেমে দেখে না সব ঠিক আছে। এবার কিন্তু তাদেরকে ডাকে নাই, সে নেমে দেখলো যে আসলে কি হচ্ছে, সে দেখছে না সব কিছু স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ভাই আবার যখন সে ড্রাইভ করে, গাড়ি ড্রাইভ করে যখন আসে, তখন ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেই সিটে মনে হচ্ছে কেউ এসে বসছে এবং ড্রাইভারের ঠিক এই পজিশনে এইভাবে এসে মনে হচ্ছে কেউ ফিসফিস করে কিছু বলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফিসফিস করে কথা বলছে চলন্ত অবস্থায়।
হ্যাঁ, চলন্ত অবস্থা ভাই।
ভাই কি বলেন, ড্রাইভার এই অবস্থা স্বাভাবিক ছিল কিভাবে ভাই?
ড্রাইভার তো হ্যাঁ ভাই, ড্রাইভার তো ধরেন ভয় পায়, সে সুরাকেরাত যতটুকু পারে ততটুকু করে, হ্যাঁ আবার স্বাভাবিক অবস্থায় এসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই গাছের পাতা নড়তেছে ভাই।
স্বাভাবিক অবস্থায় এসে তার শরীর বন্ধ করে নিছে।
ভাই, আচ্ছা আচ্ছা, এতক্ষণ কিন্তু এখানে কোনো বাতাস ছিল না।
না ভাই দেখেন
হ্যাঁ, গাছের পাতা নড়তেছে।
আচ্ছা একটু খেয়াল করে দেখেন, শুধু এই গাছগুলোর পাতাই নড়ছে, অন্য কোনো গাছের না। এদিকে ধরেন, এদিকে ধরেন, পার্শ্ববর্তী গাছের পাতা না, শুধু এই দুইটা গাছের। মানে কাহিনী বুঝলাম না কিন্তু ভাই।
ভাই, মেন কথা হচ্ছে এখন আমি যে পয়েন্টে আসছি সেটা কিন্তু এই জায়গারই ঘটনা।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে সূত্রপাত।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো সে যখন ভাই ওটা দেখলো, যখন দোয়া কালাম পড়ে তার গা বন্ধ করে নিল, হ্যাঁ তো তার সাথে গাড়ির মধ্যে আর কোনো কিছু ঘটলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যখন এই যে ভাই ফাঁকা বিলের মাঝখানে এখানে আসছে, তখন দেখে কালো টাইপের কিছু একটা রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, আর রাস্তা হ্যাঁ 3-4টা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 3-4টা হওয়ার পরে 3-4টা হয়ে গেল।
তবে ভাই একটা জিনিস লক্ষ্য করেন, এই জায়গাটায় এখন কিন্তু আরো বেশি বাতাস আসছে, অন্য কোথাও কোনো গাছের পাতা নড়ছে না, কিন্তু এইখানটাই নড়ছে।
হ্যাঁ
দেখেন খেয়াল করেন, পাতা নাই কিছু নাই, তারপর ভাই তবে হাত দেওয়া যাবে না, সাবধান।
তো ভাই এই যে ড্রাইভার যখন এই জায়গাতে আসে,
হ্যাঁ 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 আচ্ছা
আসো,
হ্যাঁ এই জায়গাতে আসে, তখন দেখে এই ব্রিজ এবং রাস্তা 3-4টা হয়ে গেছে ভাই, 3-4টা।
আচ্ছা, বলেন কি, এখন সে
কি বললেন?
হ্যাঁ আর প্রত্যেকটা রাস্তায় মানে মানে কালো টাইপের বা ইয়া টাইপের লোক দাঁড়ায় আছে।
কনফিউশন মানে পড়ে যাবে যে কোন দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ওই দিক থেকে আমি শব্দ পাচ্ছি, আরেকবার কি এদিকে দেখবো?
হ্যাঁ
হুম হুম দেখুন তাহলে।
ভাই
ভাই এটা কি?
ও ভাই, ও ভাই,
ভাই ভাই
ভাই, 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 এটা কি?
ওরে ভাই, ওরে ভাই,
এটা কি? লাই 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 এটা কি ভাই? এটা কি দেখলাম?
ভাই
ওরে ভাই,
আপনি যা বলেছেন
ভাই ভাই এই যে সেই
ও ভাই, ও ভাই, ও ভাই, ভূত আছি ভাই, এটা সেই ভূত।
তো ভাই এখান থেকে কিভাবে বেঁচে গেল
ভাই
হ্যাঁ
ভাই
ওটা আবার আমার কিন্তু মাথা খেলছে না।
হ্যাঁ ভাই,
ভাই এই ড্রাইভারের কপাল এত ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ড্রাইভার যখন এখানে ব্রেক করে ধাম করে, ব্রেক করার পর রাস্তা 3-4টা দেখে যখন ধাম করে ব্রেক করে, ব্রেক করার পর হ্যাঁ চলন্ত গাড়ি ব্রেক করে, তখনই ভাই ফজরে আজান দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, চলন্ত গাড়ি আচ্ছা আচ্ছা, দূর থেকে আজান ভেসে আসছে।
দূর থেকে আজানের সাউন্ড ভেসে আসে, আজানের সাউন্ড ভেসে, আজানের সাউন্ড যখন আসে তখন সবকিছু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা, আল্লাহ বাঁচানো মালিক ভাই, আল্লাহ বাঁচাইলে সবকিছু সম্ভব।
হুম
তখন সবকিছু একদম রাস্তার জায়গায় রাস্তা, হ্যাঁ সবকিছু স্বাভাবিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক ভাই, এই জায়গাটাতে আমরা যে জিনিসটা দেখলাম, দেখার পর তো এখানে থাকা আমাদের জন্য মোটেও ঠিক হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্রিজে কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না ভাই।
চলেন আরেকবার দেখি কই ভাই। না এখন কিছু দেখা যাচ্ছে না ভাই। ভাই যাই হোক, হ্যাঁ খুবই জায়গা এদের দেখে বোঝা যাচ্ছে।
জায়গাটা খুবই হন্টেড জায়গা ভাই, খুবই খারাপ জায়গা
তবে ভাই আজকে আমরা এখানে বিদায় নিই, কারণ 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 আপনি দেখেন, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন কোথাও না, শুধু এই গাছটার এই গাছটারই পাতা নড়ছে।
ভাই, আমাদের সঙ্গে যা ঘটে যাচ্ছে। হ্যাঁ
দেখেন এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমরা চলে যাই ভাই,
জি ভাই, চলে যাই,
ভাই।
চলে যাওয়াটা আমাদের জন্য বেটার হবে। চলেন ভাই আমরা চলে যাবো এখানে আর না।
চলেন ভাই।
তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দর্শক আজকে ভিডিও পর্যন্তই, বাই।